Hello friend, good evening. আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কীভাবে চটজলদি পাস্তা বানানো যায়। তো চলো ঝটপট পাস্তা বানিয়ে ফেলি। আর এই যে দেখো পাস্তা নিয়েও নিয়েছি, আর আমি এখানে দু রকম পাস্তা ব্যবহার করেছি। এই যে দেখো, আর তার সাথে আমি নিয়েছি দেখো দুটো ডিম বড় বড়। তো চলো এই যে দেখো কড়া কড়া বসিয়ে দিয়েছি আর জল গরম বসিয়ে দিয়েছি। আর এই যে পাস্তাটা আমি হালকা ভাপিয়ে নেব, নিয়ে জল ঝরতে দেবো। আর কি কি সবজি লাগছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো গাজর লাগছে, মটরশুঁটি লাগছে, টমেটো লাগছে, ক্যাপসিকাম লাগছে, আর আমি নিয়েছি পেঁয়াজকালি। এদিকে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, ব্রোকলি নিয়েছি, বিনস, ধনেপাতা, আচ্ছা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। তো চলো এবারে আসলে শীতকালে তো প্রচুর সবজি পাওয়া যায়, যত বেশি সবজি দেওয়া যাবে তত ভালো লাগবে। আর এই যে দেখো পাস্তাটা ভাপিয়ে জল ঝরতে দিয়েছি। আর এই যে দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়া তেল গরম হলে আমি এই সবজিগুলো ভেজে ফেলবো। তো চলো, আর এই যে দেখো পাস্তাটা জল ঝরে গেছে, সেই জন্য আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখেছি। তো এবার দেখো আমি দুটো ডিম আমি হালকা ফ্রাই করে নিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে বেশি তেল না দেওয়াই ভালো, সেই জন্য আমি একটু কম তেলই ব্যবহার করছি। তো পাস্তাতে সাধারণত একটু বেশি তেল আর বাটারটা দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার ছেলে তো বাটারটা বেশি পছন্দ করে না, বাটারটা খায় না খুব একটা, তো সেই জন্য আমি এখানে তেলেই, সাদা তেলেই ব্যবহার করেছি। তো এই যে দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি সবজিগুলো হালকা ভাজছি আর কি, একটু ঢেকে রেখেছিলাম যাতে সিদ্ধ হয়। তো এই যে দেখো হালকা ফ্রাই করে নেব, বেশি ফ্রাই করব না, কারণ বেশি ফ্রাই করলে সবজির খাদ্যগুণটা নষ্ট হয়ে যাবে। একটু সিদ্ধ করে নিয়ে তারপরে একটু তেলে হালকা করে ভেজে নিয়েছি। তো আমি এইবারে এই সবজিগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে রাখবো। এই যে দেখো ঢেলেও রেখেছি। এবারে কড়াতে তেল দিয়েছি, তার মধ্যে টমেটো কুচি, ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা ভেজে ফেলবো। এবারে এর মধ্যে আমি পাস্তাটা ঢেলে দিচ্ছি। এইবারে আমি নাড়াচাড়া করবো। আর এই যে দেখো পাস্তাটা একটু আঠালো আঠালো হয়ে গেছে, মানে একটু জড়িয়ে গেছে, তো সেই জন্য আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো এবারে আমি এটাকে হালকা করে ফ্রাই করে নেব। দেখো ঝরে ঝুরঝুরে লাগছে অনেকটা। এই যে দেখো ছেড়ে গেছে পাস্তাটা। এবারে এর মধ্যে আমি সবজিটা ঢেলে দেব। তো এখন আমি লবণ দিয়ে দিলাম, আর বাকি সবজি ভেজে রাখা সেগুলো আমি ঢেলে দিয়ে পাস্তাটাকে ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখো বেশি যত বেশি সবজি দেওয়া হয় পাস্তার দেখতেও সুন্দর লাগে। আর এই যে দেখো আমার পাস্তা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো। যত বেশি সবজি পড়বে তত পাস্তা দেখতেও ভালো লাগবে, আর কত সুন্দর লাগছে কালারফুল সব, মানে সবজি দিয়েছি বলে পাস্তাটাও খুব সুন্দর ফুটে উঠেছে। তো তোমাদের কেমন লাগলো পাস্তাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানে টাটা, বাই। আবার পরের রেসিপি নিয়ে চলে আসবো।